টাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে আর্জেন্টিনা। রুদ্ধশ্বাস ম্যাচে টাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে কোপার সেমিফাইনালে উঠেছে মেসির আর্জেন্টিনা। 90 মিনিট শেষে ম্যাচ 1-1 সমতা শেষ হলে খেলা গড়ায় টাইব্রেকারে, যেখানে মেসি পেনাল্টি মিস করলেও বাকি সকলেই জালের দেখা পান। আর ইকুয়েডরের প্রথম দুই ফুটবলার পেনাল্টি মিস করেন। ম্যাচের 64তম মিনিটে এনার ভ্যালেন্সিয়া পেনাল্টি মিস না করলে হয়তো খেলা টাইব্রেকারে গড়াতো এখন, তবে সেটা আর হয়নি। প্রথম হাফে করা লিসান্দ্রো মার্টিনেজের গোল আর্জেন্টিনাকে ম্যাচের 90 মিনিট পর্যন্ত এগিয়ে রেখেছিল। তবে 51তম মিনিটে কেভিন রদ্রিগেস ইকুয়েডরকে সমতায় ফেরায়। এরপর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। কোপা আমেরিকায় কোয়ার্টার ও সেমিফাইনালে নির্ধারিত সময়ের পর অতিরিক্ত 30 মিনিট আর খেলা হয় না, ম্যাচ সরাসরি চলে যায় টাইব্রেকারে। সেই টাইব্রেকারে আর্জেন্টিনার হয়ে প্রথম পেনাল্টি নেন লিওনেল মেসি, তবে তিনি বারে মারেন। তবে ইকুয়েডরও তাদের প্রথম দুই পেনাল্টি মিস করেন। আর অপরদিকে আর্জেন্টিনার হয়ে বাকি চার পেনাল্টি গোল করেন আলভারেজ, অ্যালিস্টার, মন্টিয়েল ও ওতামেন্দি। এর আগে প্রথম হাফে আক্রমণে আধিপত্য দেখানোর পর দ্বিতীয় হাফেও সেই ধারা বজায় রাখে ইকুয়েডর। বারবার আর্জেন্টিনার শিবিরে হানা দেয় ভ্যালেন্সিরা, পায়েজরা। এরই মধ্যে ম্যাচের 62 মিনিটে পেনাল্টি পায় ইকুয়েডর। ডি বক্সের ভেতরে ডিপলের হাতে বল লাগলে পেনাল্টি পায় ইকুয়েডর। তবে পেনাল্টি পেয়েও কাজে লাগাতে পারেনি ইকুয়েডরের স্ট্রাইকার এনার ভ্যালেন্সিয়া। আর্জেন্টাইন গোলরক্ষক বিপরীত দিকে ঝাঁপ দিয়েও ভ্যালেন্সিয়া বারে মারেন। এরপরও বেশ কিছু সুযোগ পেয়েছে ইকুয়েডর, তবে সেসব আক্রমণ তেমন ধার ছিল না। তবে নির্ধারিত সময়ের পর বাড়ানো সময়ের প্রথম মিনিটে ইকুয়েডরকে সমতায় ফেরান কেভিন রদ্রিগেজ। তাতে 1-1 গোলে শেষ হয় আর্জেন্টিনা ইকুয়েডরের নির্ধারিত সময়ের ম্যাচ। এর আগে প্রথম হাফে 35তম মিনিটের ম্যাচে নিজেদের প্রথম কর্নার থেকে গোল পায় আর্জেন্টিনা। মেসির নেয়া কর্নার থেকে প্রথম ম্যাক অ্যালিস্টারের মাথায় লেগে পিছনে চলে যায়, তা পেয়ে সহজে হেডে গোল করেন লিসান্দ্রো মার্টিনেস। এই জয়ে সেমিফাইনাল নিশ্চিত হলো আর্জেন্টিনার। এদিকে এই ম্যাচে আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসিকে নিয়ে শঙ্কা ছিল, তবে মেসি পুরো ম্যাচই খেলেছেন। যদিও ম্যাচে তার পারফরম্যান্স তেমনটা ভালো ছিল না। লিওনেল মেসি এসেছিলেন দলের হয়ে প্রথম পেনাল্টি নিতে। গোলরক্ষক আলেকজান্ডার ডোমিঙ্গেসকে ভুল পথে পাঠিয়েছিলেন বটে, কিন্তু তার প্যানেকটা শট বার পোস্টে লেগে চলে যায় উপরে। কিন্তু পেনাল্টিতে আর্জেন্টিনার ত্রাতা হয়ে এসেছিলেন এমিলিয়ানো মার্টিনেস। দুই পেনাল্টি ঠেকিয়ে আরও একবার নায়ক বনে গেলেন এমি মার্টিনেস। ইকুয়েডরকে 4-2 ব্যবধানে পেনাল্টিতে হারিয়ে সেমিফাইনালে গেল আর্জেন্টিনা। শেষবার আর্জেন্টিনাকে পেনাল্টিতে এমন স্বপ্ন দেখিয়েছিলেন 1990 সালের সার্জিও গাইকোচিয়া। তবে এমি মার্টিনেসকে সম্ভাব্য তার চেয়েও বড় কিছু বলা চলে। 2021 সালে কোপা আমেরিকা থেকে পেনাল্টিতে আর্জেন্টিনার ভরসা হয়েছিলেন। কলম্বিয়ার বিপক্ষে ঠেকিয়েছিলেন 3 পেনাল্টি। এরপর বিশ্বকাপে নেদারল্যান্ডস আর ফ্রান্সের বিপক্ষে জয় তো ধরা ছিল এমিলিয়ানো মার্টিনেজের বিশ্বস্ত হাতের সূত্রে। 2024 সালে কোপা আমেরিকাতেও বদলালো না সেই চিত্র।